বিয়ের আনন্দ মুহূর্ত বদলে গেল কান্নায়। বরযাত্রীর গাড়িকে পরপর দুটি লরির ধাক্কা। কালনার ধাত্রী গ্রামে ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর আহত চারজন আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তারা। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় কালনা থানার পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত গাড়িগুলিকে সরিয়ে যান চলাচল স্বাভাবিক করা হয়। বরযাত্রীর একটি গাড়ি নতুন গ্রাম থেকে ধাত্রী গ্রামের স্বরাজপুরের ওপর দিয়ে যাচ্ছিল। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, বরের গাড়িটির ঠিক পেছনেই ছিল বরযাত্রীবাহী একটি মারুতি গাড়ি। আচমকাই পেছন থেকে একটি ঘাতক লরি এসে গাড়িটিকে সজোরে ধাক্কা মারে, আর ধাক্কার অভিঘাতে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপরে ঘুরে যায়। ঠিক সেই মুহূর্তেই বিপরীত দিক থেকে আসা আরো একটি লরি এসে সজোরে ধাক্কা মারে, দুমড়ে মুচড়ে যায় গাড়িটি। আর জোড়া ধাক্কায় গাড়ি থেকে ছিটকে পড়েন চারজন যাত্রী। স্থানীয়দের তৎপরতায় দ্রুত তাদের উদ্ধার করে কালনা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কালনা দিকে নজর রেখেছি, বিয়ের গাড়িকে গাড়িতে পরপর দুটি লরির ধাক্কা, রক্তাক্ত পথ দুর্ঘটনায় জখম হয়েছেন চারজন। বিয়ের আনন্দ মুহূর্তের মধ্যেই বদলে গিয়েছে কান্নায়। বরযাত্রীর গাড়িকে পরপর দুটি লরির ধাক্কা। কালনার ধাত্রী গ্রামে ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছে চারজন। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তারা। আর খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় কালনা থানার পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে সরিয়ে নিয়ে গিয়ে যান চলাচল স্বাভাবিক করা হয়।
যাচ্ছিলাম দিয়ে কালনা ওই হাঁসপুকুর দিয়ে যাওয়ার মুখে বেশ স্বরাজপুরে আমাদের গাড়ির পিছন থেকে একটা লরিতে ধাক্কা মারে।
হাঁসপুকুর যাচ্ছিলাম,
প্রথমে গাড়িতে ঠেকে দেয়, গাড়িটা আরে আরে হয়ে যায়, পেছন থেকে আরেকটা গাড়ি এসে ধাক্কা মারে, দিয়ে দিয়ে গাড়িটা একদম সামনেটা একদম যাচ্ছে তাই করে ফ্র্যাকচার হয়ে গেছে।
দিয়ে মাথা গুঁড়িয়ে দেয়,
আমাদের লোক কিছু নামাই পড়ে গিয়েছিল, ছিটকে আমাদের লেগেছে তিনজন চারজন, ড্রাইভার নিয়ে চারজন ছিলাম।
একটা ছিটকে পড়ে গেছে। তিনজন ড্রাইভার নিয়ে হাঁসপুকুর যাচ্ছিলাম।
দিয়ে কালনা ওই হাঁসপুকুর।